হাজরে আসওয়াদ বা কালো পাথর একটি প্রাগৈতিহাসিক ইসলামী নিদর্শন এবং বেহেশতের বহু মূল্যবান বরকতময় উপকরণ। এটি পবিত্র কাবা গৃহের পূর্ব দক্ষিণ কোণে প্রায় 4 ফুট উঁচু দেয়ালের কিছুটা ভেতরে পোতা কালো থালার মতো একটি গোল পাথর। কালো বর্ণের বলে এর নাম রাখা হয়েছে হাজরে আসওয়াদ। কিন্তু এটা প্রথমে কালো ছিল না, এর রং সম্পূর্ণ সাদা ছিল। ফিচার বাংলার আজকের পর্বে জানব এই পাথরের ইতিকথা। পবিত্র Kaba মুসলমানদের আবেগ, অনুভূতি ও ইবাদতের প্রধান কেন্দ্র। এই ঘরের দেয়ালে বিশেষভাবে স্থাপন করা মর্যাদাপূর্ণ একটি পাথরের নাম হাজরে আসওয়াদ। আরবি হাজর শব্দের অর্থ পাথর আর আসওয়াদ শব্দের অর্থ কালো। হাজরে আসওয়াদের অর্থ হলো কালো পাথর। শরীয়তের বিধান অনুযায়ী হাজিরা তাওয়াফ করার সময় এতে সরাসরি বা ইশারার মাধ্যমে চুম্বন দিয়ে থাকেন। এটি একটি জান্নাতি পাথর। বিশুদ্ধ সূত্রে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাতের পাথর। প্রথমে এটি দুধের চেয়েও অধিক সাদা ছিল, পরে মানুষের গুনাহ তাকে কালো করে দিয়েছে। জান্নাতি এই পাথরটি পৃথিবীতে কিভাবে এলো, এই ইতিহাস অনেকেরই অজানা। এ বিষয়ে তাফসিরে মাঝহারিতে বর্ণিত হয়েছে, আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম Jannat থেকে পৃথিবীতে চলে আসার পর আল্লাহ তাআলা ইয়াকুত মর্মর নির্মিত এবং পূর্ব ও পশ্চিমমুখী জমরুদ নির্মিত দরজা বিশিষ্ট বাইতুল মামুরকে পৃথিবীতে নামিয়ে আনলেন এবং বর্তমানে Kaba ঘর যেখানে অবস্থিত তার জায়গায় তা স্থাপন করলেন। এরপর হজরত আদম আলাইহিসসালামকে বললেন, তুমি জান্নাতে যেভাবে এই ঘর তাওয়াফ করতে এবং এই ঘরকে ঘিরে নামাজ আদায় করতে, এখানেও সেভাবে নামাজ পড়ো, তাওয়াফ করো। এ সময় বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদকেও পৃথিবীতে নামিয়ে আনা হয়। তাফসিরে মাঝহারির বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম পৃথিবীতে নামিয়ে আনার সময় হাজরে আসওয়াদের রং ছিল একেবারে সাদা এবং এটি আলোক উজ্জ্বল ছিল। তবে জাহিলি যুগে এক পাপী ও অপবিত্র নারীর স্পর্শে পাথরটি কালো হয়ে যায়। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদও পৃথিবীতেই ছিল। তবে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় বাইতুল মামুরকে Kaba ঘরের স্থান থেকে আসমানে তুলে নেওয়া হয়। এ সময় আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে বন্যার পানি থেকে রক্ষার জন্য হযরত জিব্রাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছিলেন। আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে মক্কার আবু কুবাইস পাহাড়ে সংরক্ষিত করে রাখার আদেশ দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ আদেশ পালন করলেন। এরপর হজরত ইব্রাহিম খলিলুল্লাহ Kaba পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মামুরের জায়গাটি শূন্য পড়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ইসমাইল আলাইহিসসালাম বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তাআলা তার খলিলকে কাবাঘর পুনর্নির্মাণের আদেশ দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় কাবাঘর নির্মাণের কাজ শুরু করলেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা মতে ইব্রাহিম আলাইহিসসালাম কাবাঘর নির্মাণের সময় হেরা, সিনাই, সিরিয়ার লুবনান, জুদি ও জায়দা এই পাঁচটি পাহাড়ের পাথর ব্যবহার করেছিলেন। কাবার দেয়াল গাঁথনির কাজ যখন হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছালো, ইব্রাহিম আলাইহিসসালাম ছেলে ইসমাইলকে বললেন, তাওয়াফকারীদের মন এদিকে আকৃষ্ট করতে এখানে একটি সুন্দর পাথর স্থাপন করো। অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলাইহিসসালাম একটি পাথর নিয়ে এলেন, কিন্তু পাথরটি ইব্রাহিম আলাইহিসসালামের পছন্দ হলো না। তিনি এর থেকে আরো সুন্দর পাথর খুঁজতে বললেন। বাবার আদেশ মতো ইসমাইল আলাইহিসসালাম বিভিন্ন পাহাড়ে গিয়ে আরো সুন্দর পাথর খুঁজতে লাগলেন। একসময় হঠাৎ আবু কুবাইস পাহাড় থেকে একটি আওয়াজ হলো, হে ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে, সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন। আওয়াজ শুনে হজরত ইসমাইল আলাইহিসসালাম পাহাড়ের ভেতরে গিয়ে হাজরে আসওয়াদ খুঁজে বের করলেন এবং তা Kaba শরীফে দেয়ালে রাখলেন। এভাবেই হাজরে আসওয়াদ আবার তার স্থান ফিরে পেল। হাজরে আসওয়াদ চুম্বন করা বরকতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এ পাথর আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে। তার একটি জিহ্বা ও দুটি ঠোঁট থাকবে। কে কোন নিয়তে তাকে চুম্বন করেছে সে সম্পর্কে বক্তব্য দেবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাজরে আসওয়াদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা স্পর্শ ও চুম্বন করতে দেখেছি। Kaba শরীফের এক কোণে জড়ানো একটি পাথর হাজরে আসওয়াদ। এ কোণটিকে রোকনে হাজরে আসওয়াদও বলা হয়। এ কোণ থেকেই হজ ও ওমরা পালনকারীরা তাওয়াফ শুরু করেন, আবার এ কোণে এসেই তাওয়াফ শেষ করেন। বর্তমানে হাজরে আসওয়াদ দেখতে কুচকুচে কালো, আর এর নাম হচ্ছে হাজরে আসওয়াদ বা কালো পাথর। কিন্তু একটি বহুল প্রচলিত কথা রয়েছে যে হাজরে আসওয়াদ প্রথমে ধবধবে সাদা ছিল। কথাটি সত্য? এ সম্পর্কে হাদিসের দিক নির্দেশনাই বা কি? হ্যাঁ, এই কথাটি সত্য যে হাজরে আসওয়াদ ধবধবে সাদা ছিল। এটি একটি জান্নাতি পাথর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি ঘোষণা করেছেন। হাদিস পাকে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ Jannat থেকে এমন অবস্থায় অবতীর্ণ হয়েছিল যখন এটি দুধ থেকেও বেশি সাদা ছিল, কিন্তু এটিকে আদম সন্তানের গুনাহ এমন কালো করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল সত্যি হাজরে আসওয়াদ Jannat থেকে উজ্জ্বল আলো ও দুধের চেয়ে ধবধবে সাদা অবস্থায় দুনিয়াতে এসেছে, আর তা মানুষের গুনাহের কারণে আস্তে আস্তে কালোতে পরিণত হয়েছে। মানুষের গুনাহ গ্রহণে কালো হয়ে যাওয়া পাথরের কোনো গুণ নয় কিংবা পাথরের কোনো ক্ষমতাও নেই। তবে বিশ্বনবী এ পাথর স্পর্শ করেছেন, চুমু দিয়েছেন। তাই এই তাওয়াফের সময় কিংবা অন্য সময় এই পাথরের স্পর্শ বা চুমু খাওয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। সুতরাং যারাই এ পাথরে সুন্নতের অনুসরণ করে একনিষ্ঠ অন্তরের স্পর্শ কিংবা চুমু খাবে, কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সেসব স্পর্শ কিংবা চুম্বনকারীর জন্য সাক্ষ্য দেবে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।